ইতিহাস থেকে যে শিক্ষা আছে এটা আল্লাহ সুবহানাহু তাআলা নিজে পবিত্র কোরআনে আদম এবং হাওয়ার ইতিহাস বলেছেন। আল্লাহ নিজে পবিত্র কোরআনে বারবার মুসা এবং ফেরাউনের ইতিহাস বলেছেন। আল্লাহ নিজে পবিত্র কোরআনে বারবার ইব্রাহিমের ইতিহাস বলেছেন আলাইহিমুস সালাতু ওয়াসসালাম আজমাইন। আল্লাহ নিজে কোরআনে বারবার বানু ইসরাইলের ইতিহাস বলেছেন। মানে ইতিহাস গুরুত্বপূর্ণ, এই জন্যই আল্লাহ সেটা কোরআনে স্থান দিয়েছেন। ইতিহাস থেকে শিক্ষা আছে, এই জন্যই আল্লাহ সেটা কোরআনে স্থান দিয়েছেন। আজকে সমগ্র মুসলিম বিশ্বের যে ভয়ঙ্কর অবস্থা, ফিলিস্তিন এবং জেরুজালেমের গাজার মুসলমানদের যে ভয়ঙ্কর অবস্থা, এই ভয়ঙ্কর অবস্থা থেকে মুসলমানেরা কিভাবে পরিত্রাণ পেতে পারে তা আমরা দেখব ইতিহাসের দৃষ্টিতে, ইতিহাসের পাতায়, যে আমাদের পরিত্রাণের উপায় কি। এই গুরুত্বপূর্ণ তথ্যবহুল আলোচনা শোনার পূর্বে পিছনে এবং বাম পাশে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা দাঁড়িয়ে থেকে অনুষ্ঠানের সৌন্দর্য নষ্ট না করে ডান পাশে এসে বা পিছনে যেখানে জায়গা আছে বসার চেষ্টা করুন। মজলিসের আদব হচ্ছে মজলিসে বসে কথা শোনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বক্তব্য দিতেন তখন উপস্থিত জনতাকে বসতে বলতেন, বসে বক্তব্য শুনতে হয়। এটা মিন আদাবিল মজলিস। দাঁড়িয়ে না থেকে পিছনের ভাইয়েরা আপনারা দাঁড়িয়ে না থেকে বসে যান। বামে যারা দাঁড়িয়ে আছেন তারাও দাঁড়িয়ে না থেকে বসে পড়েন। আমরা আজকে জেরুজালেম এবং ফিলিস্তিন এবং মসজিদ আকসা সম্পর্কে গুরুত্বপূর্ণ ইতিহাস শুনব ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস বিবাক্কা। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর ইবাদতের জন্য সর্বপ্রথম যে ঘর তৈরি করা হয়েছে সেই ঘর মক্কায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু যার আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর ইবাদতের জন্য পৃথিবীতে কোন ঘরটি সর্বপ্রথম তৈরি করা হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, মক্কার কাবা। আবু যার গিফারি পুনরায় জিজ্ঞেস করলেন, সুম্মা আইয়ু, অতঃপর কোন ঘর? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, আল মসজিদ আল আকসা। কাবার পরে পৃথিবীতে আসমানের নিচে আল্লাহর ইবাদতের জন্য দ্বিতীয় যে ঘর নির্মিত হয়েছে সেটা মসজিদ আকসা, সেটা বাইতুল মুকাদ্দাস। সাহাবী আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন, কাম বাইনাহুমা, আল্লাহর নবী মসজিদ আকসা আর মক্কার কাবার মধ্যে পার্থক্য কত বছরের? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, আরবাউনা আম, চল্লিশ বছরের ব্যবধান।
মক্কার কাবায় কাবা ঘর তৈরি হওয়ার চল্লিশ বছর পর ফিলিস্তিনের জেরুজালেমে মসজিদে আকসা তৈরি হয়েছে, বাইতুল মুকাদ্দাস তৈরি হয়েছে। তৈরি ফেরেশতারাও করতে পারে, তৈরি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামও করতে পারে। তবে দ্বিতীয় তৈরি যেটা নূহের বন্যার পরে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবনের পরে দ্বিতীয় তৈরি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছেন মক্কা, এবং তার সন্তান ইসহাক এবং ইয়াকুব মিলে করেছেন মসজিদে আকসা। ইব্রাহিম এবং ইসমাইল মিলে তৈরি করেছেন কাবা, আর ইসহাক এবং তার সন্তান ইয়াকুব মিলে তৈরি করেছেন আল মসজিদ আল আকসা। মসজিদে আকসার সাথে পৃথিবীর অসংখ্য অগণিত নবীর স্মৃতি জড়িত রয়েছে। সে অসংখ্য অগণিত নবীর স্মৃতির মধ্যে এক নম্বরে আসবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরাকের ব্যাবিলন শহর থেকে বিতাড়িত হওয়ার পর, ব্যাবিলন শহরকে আরবিতে বলা হয় বাবেল, বিবাবেলা হারুত ওয়া মারুত, হারুত মারুতের যে কেসা প্রসিদ্ধ আছে বাবেল শহরে, সেটা কি বলা হয় ব্যাবিলন। ইরাকের ব্যাবিলন নগরী থেকে বিতাড়িত হওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে আশ্রয় নিয়েছিলেন সেটা জেরুজালেম। আমার নবী মক্কা থেকে বিতাড়িত হওয়ার পর যেখানে আশ্রয় নিয়েছিলেন সেটা মদিনা। এই জন্য মদিনাকে বলা হয় দারুল হিজরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দারুল হিজরা মদিনা, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দারুল হিজরা জেরুজালেম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরাক থেকে হিজরত করে ফিলিস্তিনে জেরুজালেমে আশ্রয় গ্রহণ করেছিলেন। কাছাকাছি একই সময়ে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে যখন আল্লাহ শহর উল্টিয়ে ধ্বংস করে দিলেন, ব্যভিচার, জেনা, অবৈধ সম্পর্কের কারণে আল্লাহ গজব দিয়ে পুরো একটা শহরকে উল্টিয়ে দিলেন, যেই শহরের জায়গায় এখন জর্ডান এবং ইসরায়েলের সীমান্তবর্তী অঞ্চলে ডেড সি আছে, মৃত সাগর আছে। যখন আল্লাহ লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে ধ্বংস করে দিলেন, তখন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কোথায় আশ্রয় দিলেন? আল্লাহ কোরআন মাজিদের লূত এবং ইব্রাহিম দুইজন নবীর কথা উল্লেখ করে বলছেন, ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন। আমি ইব্রাহিমকে এবং লূতকে আশ্রয় দিয়েছি এমন মাটিতে যেই মাটিতে আমি বরকত রেখেছি সারা পৃথিবীর মানুষের জন্য। জেরুজালেমের মাটিতে, মসজিদে আকসার মাটিতে সারা পৃথিবীর মানুষের জন্য বরকত আছে, এই কথা আল্লাহ কোরআনে বলছেন। আর এই মাটিতেই তিনি আশ্রয় দিয়েছেন ইব্রাহিমকে, এই মাটিতেই তিনি আশ্রয় দিয়েছেন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই স্ত্রী ছিলেন, সারা এবং হাজেরা। সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম থাকতেন জেরুজালেমে। আর আল্লাহর আরাক মসজিদ, পৃথিবীর ইতিহাসে আল্লাহর ইবাদতের জন্য নির্মিত প্রথম মসজিদ, সেই মসজিদের পাশে রেখে চলে আসলেন দ্বিতীয় স্ত্রীর সন্তান ইসমাইল এবং দ্বিতীয় স্ত্রী হাজেরাকে। তাহলে অ্যাট এ টাইম একই সময়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরেরা আল্লাহর দুটা ঘর, যা পৃথিবীর ইতিহাসে প্রথম নির্মিত, এই দুটা ঘর আবাদ করছেন একই সাথে ইব্রাহিমের দুই সন্তান ইসহাক এবং ইসমাইল। ইসমা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল এবং তার বংশধরেরা আল্লাহর নবীর আগমনের আগ পর্যন্ত কাবা ঘরের খেদমত করতে থেকেছে প্রায় দীর্ঘ চার হাজার বছর, তিন সাড়ে তিন হাজার বছর ইসমাইল এবং তার সন্তানেরা কাবা ঘরের খেদমত করেছে। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত ইসহাকের সন্তানেরা মসজিদে আকসার খেদমত করেছে। ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তানকে আল্লাহ দুই মসজিদের জন্য বাছাই করে নিয়েছেন এবং দুই মসজিদের খেদমতের মাধ্যমে তাদের পরিবারে নবুয়ত দিয়ে রেখেছেন শেষ নবী আসা পর্যন্ত। যেখান থেকে একটা ছোট্ট জিনিস বোঝা যায়, আদর্শ পরিবার মসজিদের সাথে সম্পর্ক ছাড়া তৈরি করা সম্ভব নয়। ইব্রাহিমের পরিবার পৃথিবীর সবচেয়ে বড় এবং শ্রেষ্ঠ আদর্শ পরিবার। আপনি বলবেন তাহলে আমার নবী, আমার নবী ইব্রাহিমের পরিবার। আমার নবী কার পরিবার? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবার, রক্তে পরিবার, তার বাপ এবং তার দাদা রক্তে। ইব্রাহিমের সন্তান ইসমাইলের বংশধর হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ পরিবার তৈরি করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার পরিবারের মধ্যে আল্লাহ শেষ নবী পর্যন্ত সব নবী পাঠিয়েছেন। ইব্রাহিমের পরে আর কোনো বংশে আল্লাহ নবী পাঠাননি, আর কোনো গোত্রে আল্লাহ নবী পাঠাননি, সব নবী ইব্রাহিমের বংশে পাঠিয়েছেন। মানে শ্রেষ্ঠ পরিবার ইব্রাহিমের পরিবার। এই জন্য আল্লাহর নবী দোয়া করতেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। হে আল্লাহ, আপনি মুহাম্মাদের উপর ওই পরিমাণ রহমত বর্ষণ করুন যেমন রহমত আপনি ইব্রাহিমের উপর বর্ষণ করেছেন। হে আল্লাহ, আপনি মুহাম্মাদের পরিবারের উপর ওই পরিমাণ রহমত এবং বরকত বর্ষণ করুন যেমন রহমত বরকত আপনি ইব্রাহিমের পরিবারের উপর বর্ষণ করেছেন। তাহলে কি বোঝা গেল? আল্লাহর নবী কামনা করছেন তার পরিবারের উপর ওই রকম রহমত বর্ষণ আসুক যেই রকম রহমত এবং বরকত আল্লাহ ইব্রাহিমের পরিবারে দিয়েছেন।
তো ইব্রাহিমের পরিবার রহমত বরকত পেল কিভাবে? ইব্রাহিমের দুই সন্তান দুই মসজিদের খাদেম। আপনার ছেলেকে মসজিদের খাদেম বানিয়ে দিতে হবে, মসজিদে আজান দেওয়া শিখাতে হবে, মসজিদে ঝাড়ু দেওয়া শিখাতে হবে, তবেই আদর্শ পরিবার তৈরি হবে। ইব্রাহিমের আদর্শে আদর্শিত হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হবে। আমরা আলোচনা করছিলাম মসজিদ আকসা এবং জেরুজালেমের সাথে নবীদের সম্পর্ক। ইব্রাহিমের পরে ইসহাক, ইসহাকের পরে ইয়াকুব এবং ইয়াকুবের পরে ইউসুফ। ইব্রাহিমকে ইউরোপ এবং আমেরিকার লোক ইংরেজিতে বলে আব্রাহাম, ইসহাককে ইউরোপ এবং আমেরিকার লোক ইংরেজিতে বলে আইজ্যাক, ইয়াকুবকে ইউরোপ আমেরিকার লোক ইংরেজিতে বলে জ্যাকব, আর ইউসুফকে বলে জোসেফ। ওই একই নবী, ইতিহাসও কাছাকাছি, ঘটনাও কাছাকাছি, নামের উচ্চারণের পার্থক্য। ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম ভাইদের ষড়যন্ত্রে কুয়ায় নিক্ষিপ্ত হয়ে সেখান থেকে মিশরের বাজারে বিক্রি হয়ে গেলেন। ফিলিস্তিনের সাথে আজ যেমন মিশরের মিশরের যোগাযোগ ভালো, আজ থেকে পাঁচ ছয় হাজার বছর আগেও ফিলিস্তিনের সাথে মিশরের যোগাযোগ ভালো ছিল। এই জন্য ইউসুফ আলাইহিস সালাম ফিলিস্তিনের কুয়ায় পড়ে বিক্রি হলেন মিশরের বাজারে। মিশরের বাজারে বিক্রি হয়ে বাদশার বাড়িতে কাজ করে, লম্বা ঘটনা, অর্থমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পর ভাইদের সাথে পুনরায় যখন সাক্ষাৎ হলো, ভাইয়ের মাধ্যমে বাবা ইয়াকুবকে দাওয়াত দিলেন মিশরে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সত্তর জনের বিশাল পরিবার নিয়ে মিশরে চলে গেলেন ফিলিস্তিন থেকে। এই প্রথম ফিলিস্তিনের জেরুজালেম থেকে ইব্রাহিমের বংশের একটা শাখা ইসহাক এবং তার সন্তানেরা ফিলিস্তিন থেকে চলে গেলেন মিশরে। আজকেও গাজায় যদি আপনি ত্রাণ পাঠাতে চান, মিশরের রাস্তা ব্যবহার করেই পাঠাতে হবে। আদিকাল থেকে ফিলিস্তিনের সাথে মিশরের যোগাযোগ ভালো। মিশরে গেলেন ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালামের পরে দুইশো আড়াইশো বছর যাবৎ বানু ইসরায়েলেরা ভালো ছিল। দুইশো আড়াইশো বছর পর যখন ফেরাউনেরা ক্ষমতা দখল করে নিল, তখন আগের ক্ষমতা যার যার সাথে জোট ছিল, যে আগের সরকারের সাথে কাদের জোট ছিল, তা আগের সরকারের সাথে ইউসুফ আর তার পরিবার বানু ইসরায়েলের জোট ছিল। এই জন্য ফেরাউন ক্ষমতায় আসার পর আগের সরকারের সাথে যাদের জোট ছিল তাদেরকে হত্যা করতে লাগলো। তার পিছনে তার স্বপ্নও ছিল যে তার ক্ষমতা হারিয়ে যেতে পারে বানু ইসরায়েলদের কাছে। এটার কথা আল্লাহ কোরআনে বলছেন, ওয়াইজ নাজ্জাইনাকুম মিন আলি ফিরাউন ইয়াসুমুনাকুম সুআল আযাবি ইযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম। এই বানু ইসরায়েলেরা, তোমরা স্মরণ করো ওই দিনের কথা স্মরণ করো ওই সময়ের কথা যখন ফেরাউনকে সাগরে ডুবিয়ে দিয়ে তোমাদের বাঁচিয়ে দিয়েছিলাম। কোন ফেরাউনকে সাগরে ডুবিয়ে দিয়েছিলাম? যেই ফেরাউন তোমাদের পুরুষ সন্তানদেরকে ধরে ধরে জবাই করত আর তোমাদের মেয়ে সন্তানদেরকে বাঁচিয়ে রাখত। কত লক্ষ কোটি পুরুষ সন্তানকে ফেরাউন জবাই করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। তবে আজকে যারা ফেরাউনের উত্তরসূরি, তারা মুসলমানদের শিশুদেরকে ফিলিস্তিনে তাদের বমের এবং তাদের গুলির নিশানা বানিয়ে ইচ্ছা করে পুরুষ সন্তানদেরকে, শিশু সন্তানদেরকে হত্যা করা হচ্ছে। ঠিক যেভাবে ফেরাউন ইচ্ছা করে পুরুষ সন্তান এবং শিশু সন্তানকে হত্যা করত, আজকেও তাই করা হচ্ছে। একই অবস্থা, একই ঘটনা ইতিহাসের সাথে প্রতি পাতায় পাতায় মিলবে। আমরা জেরুজালেমেরই ঘটনা বলবো, ফিলিস্তিনেরই ঘটনা বলবো, কিন্তু আপনার মনে হবে যেন আজকে সংঘটিত হচ্ছে। সেই কালে সংঘটিত হয়েছিল বানু ইসরাইলের সাথে, আজকে ঘটতেছে বানু ইসমাইলের সাথে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশে মুহাম্মদ, উম্মতে মুহাম্মাদি বানু ইসমাইল, সেই কালে সংঘটিত হয়েছিল বানু ইসরাইলের সাথে, আজকে ঘটতেছে বানু ইসমাইল মুসলিম মুসলমানদের সাথে। তারাও তাদের যুগে মুসলমান ছিল। প্রত্যেক নবী নিজ নিজ যুগে যে দিন নিয়ে এসেছেন সেই দিনের নাম ইসলাম, এই জন্য তারাও মুসলমান ছিল, বংশে বানু ইসরাইল। সম্মানিত উপস্থিতি, তো আমরা বলছিলাম ঠিক ওই ভয়ঙ্কর মুহূর্তে চারশো বছর পর ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামের তিনশো থেকে চারশো বছর পর মুসা আলাইহিস সালামের আগমন। মুসা আলাইহিস সালাম আসলেন কোথায়? মিশরে, বানু ইসরাইলের মধ্যে। আল্লাহ তাকে কৌশলে ফেরাউনের ঘরে লালন পালন করে ফাইনাল যেই দিন তিনি পালিয়ে যাচ্ছেন, ফেরাউন পিছন থেকে ধাওয়া করতেছে, লোহিত সাগরে আল্লাহ রাস্তা তৈরি করে দিলেন, বারোটা রাস্তা। লোহিত সাগরে ফেরাউন ডুবে মারা গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশর থেকে লোহিত সাগর পার হয়ে কোথায় যাচ্ছিলেন? মিশর থেকে লোহিত সাগর পার হয়ে তিনি যাচ্ছিলেন জেরুজালেমে, ফিলিস্তিনে, শামে। কেন যাচ্ছিলেন? তিনি মূলত পালিয়ে যাচ্ছিলেন না, তিনি ফিরে যাচ্ছিলেন। ফিরে যাচ্ছিলেন মানে আজ থেকে চারশো বছর আগে তার বাপদাদা জেরুজালেম ছেড়ে মিশরে এসেছে। তার আদি পিতা ইয়াকুব, তার আদি পিতা ইউসুফ ফিলিস্তিন ছেড়ে, জেরুজালেম ছেড়ে মিশরে এসেছে। তাই আজ তিনি মিশর ছেড়ে দিয়ে জেরুজালেমে ফিরে যাচ্ছেন। কিন্তু জেরুজালেমে যে ফিরে যাবেন, তো জেরুজালেম, ফিলিস্তিন, মসজিদে আকসার আশেপাশে আমালেকা গোত্র, তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী গোত্রের বসবাস।
আমালেকা গোত্র বসবাস করতেছে, তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী গোত্র। আজকেও যেমন পৃথিবীর যারা সবচেয়ে শক্তিশালী তারা দখল করে রেখেছে, সেই দিনও যারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী তারা দখল করে রেখেছিল। এই জন্য মুসা আলাইহিস সালাম ঢুকতে পারছেন না। তো মিশর তো ছেড়ে দিয়েছেন, যাবেন ফিলিস্তিনে, কিন্তু ঢুকা সম্ভব নয়। মাঝখানে কি আছে? মাঝখানে শুধু মরুভূমি আর মরুভূমি। আজকেও মরুভূমি, তার নাম সিনাই মরুভূমি। আজকেও ওই মধ্যের জায়গাটুকু মরুভূমি। লোহিত সাগর পার হওয়ার পর ফিলিস্তিন যেতে মরুভূমি পড়বে, তার নাম সিনাই মরুভূমি। এই মরুভূমিতেই তুর পাহাড় আছে। আর মরুভূমিতে কোনো খাবারের ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা নাই। তখন আল্লাহ পাথরে বললেন, লাঠি দিয়ে পাথরে আঘাত করো, পাথর থেকে ঝর্ণা বের হলো, পানির ব্যবস্থা হয়ে গেল। তো মরুভূমি তো খাবার ব্যবস্থা নাই, আল্লাহ জান্নাত থেকে খাবার পাঠাতে লাগলেন, মান্না এবং সালোয়া দৈনিক আসতো জান্নাত থেকে মান্না এবং সালোয়া, মরুভূমিতে খাবারের ব্যবস্থা হয়ে গেল। তাহলে মরুভূমিতে আল্লাহ পানির ব্যবস্থাও করে দিলেন, মরুভূমিতে আল্লাহ মান্না সালোয়া খাবারেরও ব্যবস্থা করে দিলেন। কিন্তু কত বড় নিমক হারাম কওম, না শুকুর কওম, যে চল্লিশ দিনের জন্য মাত্র ইবাদতের জন্য তুর পাহাড়ে গেছে মুসা আলাইহিস সালাম, চল্লিশ দিনে তারা শিরকে লিপ্ত হয়ে গেছে। চল্লিশ দিন, চল্লিশ দিনে শিরকে লিপ্ত হয়ে গেছে, চল্লিশ দিনের ব্যবধানে শিরকে লিপ্ত হয়ে গেছে। অথচ চোখের সামনে ফেরাউনকে ডুবে যেতে দেখেছে, চোখের সামনে পাথর ফেটে ঝর্ণা বের হচ্ছে, চোখের সামনে প্রতিদিন জান্নাত থেকে খাবার আসতেছে। এত নিয়ামত দেখার পরও চল্লিশ দিনের ব্যবধানে শিরক করে ফেলেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ আদেশ জারি করলেন কেতাল এবং জিহাদ ফরজ হওয়ার, যে আমালেকা গোত্রের বিরুদ্ধে জেহাদ করে যুদ্ধ করে জেরুজালেম বিজয় করতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে আদেশ পেয়ে বানু ইসরাইলকে বললেন, ইয়া কওমি দুখুলুল আরদাল মুকাদ্দাসা আল্লাতী কাতাবাল্লাহু লাকুম, হে আমার কওম, তোমরা এই পবিত্র শহরের উদ্দেশ্যে রওনা করো। এই পবিত্র শহর আল্লাহ তোমাদের জন্য দিয়েছেন, এই পবিত্র শহর যুদ্ধ করে বিজয় করতে হবে। তখন বানু ইসরাইলেরা উত্তরে বলল, ইন্না ফিহা কওমান জাব্বারিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনি বলেন কি, এখানে তো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতির বসবাস। আজকে যেমন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতির বসবাস, কালকেও পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতির বসবাস ছিল। আমরা কেমনে এখানে প্রবেশ করব? ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি এবং আপনার আল্লাহ, আপনি এবং আপনার প্রতিপালক মিলে গিয়ে যুদ্ধ করেন। আপনি আর আল্লাহ মিলে যেই দিন যুদ্ধ শেষ হবে সেই দিন আমাদের ডাকিয়েন। নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ এই কওম কয়দিন আগে দেখলো ফেরাউন ডুবে গেল, কয়দিন আগে দেখলো পাথর ফেটে ঝর্ণা বের হচ্ছে, কয়দিন আগে দেখলো আসমান থেকে খাবার আসতেছে, এখনো আসতেছে, অথচ তারা মুখের উপর বলে দিল আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হতাশা প্রকাশ করলেন, আল্লাহর পক্ষ থেকে আযাব আসলো, গজব আসলো। চল্লিশ বছর ইয়াতিহুনা ফিল আরজ ইন্নাহা মুহাররামাতুন আলাইকুম, তোমাদের জন্য চল্লিশ বছর এই সিনাই মরুভূমিতে পাগলের মতো ঘুরতে থাকবে, এটা তোমাদের জন্য আযাব। চল্লিশ বছর পাগলের মতো ঘুরতে থাকতে থাকতে একটা সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মারা গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মারা যাচ্ছেন তখন অন্তরে এই ব্যথা নিয়ে মারা যাচ্ছেন যে তিনি জেরুজালেম মসজিদে আকসা বিজয় করতে পারেননি। এটা আমাদের মূল পয়েন্ট, যে নবীদের জীবনের সাথে মসজিদে আকসার কি সম্পর্ক। এই কষ্টে মুসা আলাইহিস সালাম মারা যাওয়ার সময় দোয়া করছেন যে ফাসাআলা মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নিকটে দোয়া করলেন, আইয়ুদনিয়াহু মিনাল আরজিল মুকাদ্দাসাতি বিরমিয়াতি হাজারিন, যে হে আল্লাহ, আমি তো আমার কওমের নাফরমানির কারণে, না শুকরির কারণে জেরুজালেম বিজয় করতে পারলাম না, আমার মৃত্যুটা মসজিদে আকসার এত কাছে দেন, এত নিকটে দেন যেন মসজিদে আকসা থেকে একটা ঢিল মারলে আমার কবরে এসে পড়ে। হাদিস বুখারী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যদি আজ ফিলিস্তিনে থাকতাম তাহলে তোমাদেরকে দেখাতাম কোথায় মুসার কবর আছে। তাহলে মসজিদে আকসার নিকটে মারা যাওয়ার দোয়া করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এটা হলো মসজিদে আকসার সাথে নবীদের সম্পর্ক। সম্মানিত উপস্থিতি, প্রত্যেক মুসলমান পরিবার, প্রত্যেক মুসলমান সন্তানের অন্তরে মসজিদে আকসার প্রতি ভালোবাসা থাকতে হবে এবং এই কষ্ট থাকতে হবে যে আমরা মসজিদে আকসায় যেতে পারি না, আমরা মসজিদে আকসা জিয়ারত করতে পারি না, মসজিদে আকসায় দুই রাকাত সালাত আমরা আদায় করতে পারি না। এই কষ্ট অন্তরে অনুভব করতে হবে। প্রত্যেক যারা মক্কা এবং মদিনায় হজ এবং উমরা করতে যায় তাদের মনে রাখতে হবে এই পৃথিবীতে আল্লাহর আরও একটি পবিত্র ঘর আছে, যা আমাদের নবীও সেই পবিত্র ঘরের সাথে সম্পৃক্ত, যা আমরা ধারাবাহিক ইতিহাসে বলবো। সেই পবিত্র ঘরে আমরা যেতে পারি না, যাওয়া হয় না। সত্তর বছর থেকে আশি বছর থেকে ওই পবিত্র ঘরে যাওয়ার রাস্তা মুসলমানদের জন্য, বিশ্বের মুসলমানদের জন্য বন্ধ হয়ে আছে। মুসা আলাইহিস সালামের অন্তরে যেমন কষ্ট ছিল, প্রত্যেক মুমিনের অন্তরে এরকম কষ্ট থাকতে হবে। সালাহুদ্দিন আইয়ুবী এই কষ্টে শপথ করেছিলেন, এই কষ্টেই শপথ করেছিলেন যে আমি হজ ওই দিন করব, আল্লাহর বাইতুল্লাহ ওই দিন দেখতে যাব যেই দিন আল্লাহর পৃথিবীতে আর একটা যে তৃতীয় ঘর আছে, ওই তৃতীয় ঘর যেই দিন উদ্ধার করতে পারবো সেই দিন। এবং মসজিদ আকসা বিজয়ের আগে সালাহুদ্দিন আইয়ুবী হজ করেননি, আল্লাহর ঘর দেখতে যাননি। কেননা পৃথিবীতে তখন আর আরও আল্লাহর তো মোট তিনটে পবিত্র ঘর, তো পৃথিবীর আরও একটা পবিত্র ঘর তো বিধর্মীদের দখলে, কাফেরদের দখলে। তো কেমনে কাফেরদের দখলে রেখে তিনি আল্লাহর আর একটা ঘর জিয়ারতে যেতে পারেন? এই কষ্ট ব্যথা নিয়ে তিনি এই কষ্ট থাকার কারণেই তিনি যুদ্ধে জয়লাভ করতে পেরেছিলেন। সম্মানিত উপস্থিতি, তো মুসা আলাইহিস সালামের এই কষ্ট প্রত্যেক মুমিনের হৃদয়ে থাকতে হবে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মারা গেলেন, আযাব বানু ইসরাইলের উপর শেষ হয়ে গেল। বানু ইসরাইলের উপর আযাব শেষ হওয়ার পর বানু ইসরাইলের নবী হলেন ইউশা বিন নুন। ইউশা বিন নুনকে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দেখতে গেছিলেন মুসা আলাইহিস সালাম, তখন সাথে একজন যুবক বয়সী ছেলেকে নিয়ে গেছিলেন, যার ব্যাগে ভাজা মাছ ছিল। যার ব্যাগ থেকে ভাজা মাছ পালিয়ে বের হয়ে গেছিল, সেই যুবকই হচ্ছে ইউশা বিন নুন। যখন গোটা জাতি বলে উঠল যে এখানে এত শক্তিশালী জাতি আছে, আমরা যুদ্ধে যাব না, তখন ইউশা বিন নুন এবং আর একজন, মোট দুইজন বলেছিল যে আল্লাহর আদেশ পালন করতে আমরা যুদ্ধে যেতে রাজি। তারা তাদের জাতিকে লক্ষ্য করে বলেছিল যে তোমরা এই শহরে প্রবেশ করো, যখনই তোমরা প্রবেশ করবা ফাইন্নাকুম গালিবুন, যখনই তোমরা এই শহরে প্রবেশ করবা আল্লাহর দয়ায়, আল্লাহর রহমতে তোমরা বিজয়ী হবা। তোমরা কেন তাদের শক্তি দেখে ভয় পাচ্ছ? বরং তোমরা আল্লাহর উপর ভরসা করো, ইনকুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। এই ইউশা বিন নুনকে আল্লাহ নবী বানিয়ে দিলেন। ইউশা বিন নুন বানি ইসরায়েলকে বলল, দেখো চল্লিশ বছর আযাব ভোগ করলা, এখন কি জেরুজালেম যুদ্ধ করে বিজয় করতে চাও? বানু ইসরায়েল তওবা ইস্তেগফার করে বলল, ঠিক আছে, আমরা যুদ্ধ করে জেরুজালেম বিজয় করতে চাই। আমালেকা গোত্রের বিরুদ্ধে ইউশা বিন নুনের নেতৃত্বে বানু ইসরায়েল যুদ্ধ শুরু করলো। এটা আরেকটা পৃথিবীর ইতিহাসের ব্যতিক্রমধর্মী ঘটনার সাক্ষী মসজিদে আকসা। পৃথিবীর ইতিহাসের একমাত্র ব্যতিক্রম ঘটনার সাক্ষী মসজিদে আকসা, যেটা এখন বলতে যাচ্ছি। ইউশা বিন নুন বানু ইসরাইলদের নিয়ে যুদ্ধ করছেন। যুদ্ধ যখন জয় জয়, তখন শুক্রবার বিকেল, শুক্রবারের দিন দোয়া কবুল হয়। কোন সময়ে কবুল হয়? মুহাদ্দিসগণ বলেছেন আসর পর। কেন? তার কারণ এটা, আসর পর একজন নবীর দোয়া কবুল হয়েছিল শুক্রবারের দিন, তিনি হচ্ছেন ইউশা বিন নুন। ইউশা বিন নুনের দিনে শনিবারে যুদ্ধ নিষিদ্ধ, আর শুক্রবার সূর্য ডুবলেই শনিবার শুরু হবে। যেমন রমাজানে আগের রাতে সূর্য ডুবলেই তারাবি শুরু হয়, তেমন শুক্রবার সূর্য ডুবলেই শনিবার শুরু। মানে শনিবার শুরু হলেই তৎকালীন শরীয়ত অনুযায়ী যুদ্ধ বন্ধ। তাহলে আবার রবিবারে যুদ্ধ শুরু করতে করতে যে আর জয় হবে তার তো কোনো গ্যারেন্টি নাই। এখন যে গতি আছে, এই গতিতে যুদ্ধ চালিয়ে গেলে জয় হওয়া সম্ভব। ইউশা বিন নুন পড়ে গেলেন বিপদে। একদিকে সামনে শরীয়তের নিষেধাজ্ঞা যে সূর্য ডুবলে যুদ্ধ বন্ধ করো, আর একদিকে দেখতে পাচ্ছেন যে যুদ্ধে আমরা জিতছি, আর এক ঘন্টা যুদ্ধ চালালে আমরা যুদ্ধে জিতব, আর দুই ঘন্টা যুদ্ধ চালালে যুদ্ধে জিতব, কি করবেন? এরকম এক ভয়ঙ্কর পরিবেশে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহর কাছে দোয়া করতে গিয়ে ইউশা বিন নুন সূর্যকে লক্ষ্য করে বললেন, ইন্নাকি মা'মুরাহ, এই সূর্য তুমি আল্লাহর আদেশে আদিষ্ট। ওয়া আনা মা'মুরুন, আর আমি ইউশা বিন নুন আল্লাহর আদেশে আদিষ্ট। আল্লাহুম্মা বাসহা আলাইনা, হে আল্লাহ আপনি এই সূর্যকে থামিয়ে দিন যেন আমরা জেরুজালেম বিজয় সম্পূর্ণ করতে পারি, মসজিদে আকসা বিজয় সম্পূর্ণ করতে পারি। তাই আপনি আজকে সূর্যকে থামিয়ে দিন। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না শামসা লাম তুহবাস লিআইয়ি বাশারিন, আসমান এবং জমিন সৃষ্টি করার পরে পৃথিবীতে কোনোদিন আল্লাহ সূর্যকে দুনিয়ার কোনো মানুষের জন্য থামিয়ে দেননি, একমাত্র ইউশা বিন নুনের জন্য আল্লাহ সূর্যকে থামিয়ে দিয়েছিলেন যাতে তারা মসজিদে আকসা বিজয় করতে পারে। বলেন আল্লাহু আকবার। মসজিদে আকসা বিজয়ের জন্য আল্লাহ সুবহানাহু তাআলা সূর্যকে থামিয়ে দিলেন। হাদিস সহি, বুখারীর হাদিস, ঘটনা সত্য। সম্মানিত উপস্থিতি।